আপনার একদিকে ফ্লাইটটা লেট আছে।
কি হয়েছে বলুন, আপনার সমস্যা কি?
আমরা ফ্লাইট ইঞ্জিনে নষ্ট।
হ্যাঁ।
তারা প্রায় 15 আধা ঘন্টা হয়েছে আমরা ফ্লাইটের মধ্যে বয়ে রাখছে। এখন তারা আমাদের কয় আমরা ফ্লাইটে নেমে যাবো।
এখন আপনারা কি ডিসিশন নিয়েছেন? আপনাদের বক্তব্য কি সবাই?
নামতে চাই।
হ্যাঁ, আমরা এই ফ্লাইটে যাবো না?
নামতে চাই।
না না, কেউ যাবো না।
সবাই ওকে?
ওকে।
যান। বলুন, সবাই বলুন।
আরে বললাম তো সবাই, চলো।
এছাড়া দেখো একটু, এছাড়া দেখো, এছাড়া দেখো একটু, এছাড়া
দেখুন, ইঞ্জিনে প্রবলেম হয়েছে।
হ্যাঁ, যাবো না।
আমরা যাবো না।
এই ফ্লাইট ঠিক করলে আমি যেতাম না। আমি ফ্লাইটে যেতাম না, বেশি তুমি যাবা?
না না, প্রশ্ন ওঠে না।
দেখলাম তারা টিকিট দিলে দিছে, না দিলে আমি অন্য ফ্লাইটে টিকিট করবো।
তারা দিত না মানে কি?
না, তখন তারা ফ্লাইট আমি অন্য ফ্লাইটে টিকিট কাটবো।
চলেন না, লামেন দিলে।
আমি
আপনাদের সমস্যা কি?
ফ্লাইট খারাপ।
ফ্লাইট খারাপ। দেখুন, সবাই চলে যাচ্ছে, এই ফ্লাইটে আমরা যাবো না, যাচ্ছি না।
না না, এই ফ্লাইটে আমরা যাবো না। অনেকক্ষণ ধরে বসে আছি ওখানেও, মানে অনেক সময় ধরে তারা চেষ্টা করছে, ওটা ঠিক হচ্ছে না। এরপরে আমাদের বলছে যে যাবার বেরিয়ে যেতে, কিন্তু আমরা সবাই বেরিয়ে যেতে চাচ্ছি, কিন্তু ওনারা বলছে আপনারা যে যাবার বেরিয়ে যান, বাকিরা থেকে যাবে। আরে ওটা কি হলো? এবং কখন আমাদের ফ্লাইটটা দেবে ওটাও ওরা বলতে রাজি না। আমাদের বলছে বেরিয়ে যান, রাতেও হতে পারে, কালও হতে পারে, এটা কোনো আনসার্টেন ব্যাপার। আমাদেরকে ফাঁসিয়ে দিল রাস্তার মধ্যে। ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে।
আপনাদের সমস্যা কি?
ফ্লাইট খারাপ।
ফ্লাইট খারাপ। দেখুন, সবাই চলে যাচ্ছে, এই ফ্লাইটে আমরা যাবো না, যাচ্ছি না।
না না, এই ফ্লাইটে আমরা যাবো না। অনেকক্ষণ ধরে বসে আছি ওখানেও, মানে অনেক সময় ধরে তারা চেষ্টা করছে, ওটা ঠিক হচ্ছে না। এরপরে আমাদের বলছে যে যাবার বেরিয়ে যেতে, কিন্তু আমরা সবাই বেরিয়ে যেতে চাচ্ছি, কিন্তু ওনারা বলছে আপনারা যে যাবার বেরিয়ে যান, বাকিরা থেকে যাবে। আরে ওটা কি হলো? এবং কখন আমাদের ফ্লাইটটা দেবে ওটাও ওরা বলতে রাজি না। আমাদের বলছে বেরিয়ে যান, রাতেও হতে পারে, কালও হতে পারে, এটা কোনো আনসার্টেন ব্যাপার। আমাদেরকে ফাঁসিয়ে দিল রাস্তার মধ্যে। ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে।
আপনার একদিকে ফ্লাইটটা লেট আছে।
কি হয়েছে বলুন, আপনার সমস্যা কি?
আমরা ফ্লাইট ইঞ্জিনে নষ্ট।
হ্যাঁ।
তারা প্রায় 15 আধা ঘন্টা হয়েছে আমরা ফ্লাইটের মধ্যে বয়ে রাখছে। এখন তারা আমাদের কয় আমরা ফ্লাইটে নেমে যাবো।
এখন আপনারা কি ডিসিশন নিয়েছেন? আপনাদের বক্তব্য কি সবাই?
নামতে চাই।
হ্যাঁ, আমরা এই ফ্লাইটে যাবো না?
নামতে চাই।
না না, কেউ যাবো না।
সবাই ওকে?
ওকে।
যান। বলুন, সবাই বলুন।
আরে বললাম তো সবাই, চলো।
এছাড়া দেখো একটু, এছাড়া দেখো, এছাড়া দেখো একটু, এছাড়া
দেখুন, ইঞ্জিনে প্রবলেম হয়েছে।
হ্যাঁ, যাবো না।
আমরা যাবো না।
এই ফ্লাইট ঠিক করলে আমি যেতাম না। আমি ফ্লাইটে যেতাম না, বেশি তুমি যাবা?
না না, প্রশ্ন ওঠে না।
দেখলাম তারা টিকিট দিলে দিছে, না দিলে আমি অন্য ফ্লাইটে টিকিট করবো।
তারা দিত না মানে কি?
না, তখন তারা ফ্লাইট আমি অন্য ফ্লাইটে টিকিট কাটবো।
চলেন না, লামেন দিলে।
আমি।